হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করছি তোমরা সবাই ভালো আছো। তোমরা থাম্বনেল এবং টাইটেল দেখে এই ভিডিও বুঝে গেছো যে কী রিলেটেড আজকে ভিডিও বানাচ্ছি। তোমরা তো সবাই শফিক এবং শফিকের ভিডিও ছোট বড় সবাই আজকাল দেখছো, কিন্তু একটা আজকাল কি একটা নিউজ ছড়াচ্ছে খুব দেখতে পাচ্ছি, ফেসবুক খুলছি বা ইউটিউব খুলছি তাতে আমরা দেখতে পাচ্ছি কি শফিক মারা গেছে। আসলে কি শফিক মারা গেছে না এটা ফেক নিউজ, সেটাই আজকে তোমাদেরকে এই ভিডিওর মাধ্যমে আমি বলার চেষ্টা করব। আমরা যখনই ফেসবুক এবং ইউটিউব খুলছি খালি শফিক মারা গেছে এই ভিডিওটা দেখতে পাচ্ছি। আদৌ কি এই ভিডিওটা সত্যি? কি বলতে চাইছে যে অ্যাক্সিডেন্টে নাকি শফিক মারা গেছে? তা এটাই আজকে জানবো এই ভিডিওর মাধ্যমে। দেখা যাক কি আদৌ কি শফিক মারা গেছে না এটা ফেক নিউজ চারিদিকে ছড়াচ্ছে। এবং যারা নিউজটা ছড়াচ্ছ সবাই মানে ভালোভাবে জেনে নিউজটা বা ভিডিওটা বানাও, যে তাতে কি সবাইকে বিভ্রান্ত করো না, এটা আমি চাইবো। তা তোমাদেরকে এই ভিডিওতে আমি সরাসরি ডাইরেক্ট শফিক কি বলেছে এবং শফিক যার দ্বারা ভিডিও বানায়, যে অনার আছে চ্যানেলে, সে কি বলেছে তোমাদেরকে আমি শোনাবো এই ভিডিওর মাধ্যমে। চলো দেখা যাক।
হ্যালো বন্ধুরা, আপনারা কেমন আছেন? আশা করি ভালো আছেন। গতকাল থেকে একটা ফেক নিউজ আমাদের কানে আসছে যে নাকি শফিক মারা গেছে। শফিক মারা যায়নি, আপনাদের দোয়াতে শফিক এখন খুব ভালো আছে। যে ফেক নিউজটা ছড়িয়েছে হয়তো কয়েকটা ভিউজের জন্য বা লাইকের জন্য, তার উদ্দেশ্যে বলছি ভাই, এই কাজটা তোমার ঠিক হয়নি। কারণ এই নিউজটাতেও আমাদের যে ফ্যান ফলোয়ার্স আছে তারা অনেক বিভ্রান্ত পড়েছে। কয়েকটা মানুষ ছুটে এসে এখানে কান্না গলায় বলছে শফিকের কি হয়েছে, বা এই যে বিভ্রান্ত, এটা অ্যাকচুয়ালি ঠিক না। কারণ আর আপনাদের শ্রোতাদের উদ্দেশ্যে বলছি, আপনারা যে ফেক নিউজটা কানে নিচ্ছেন এটা নিয়েন না, একদম মানে ফালতু খবর বা ভুয়ো খবর। এটা আমাদের পাশে শফিক আছে, শফিক তুমি কিছু বলো।
আমার কিচ্ছু হয়নি, আমি ফুল সুস্থ আছি। আপনাদের দুয়ায় ও আপনাদের ভালোবাসায় আমি ঠিক আছি। ধন্যবাদ।
তো কি এই ভিডিওর মাধ্যমে তোমরা সবাই দেখে জেনেই গেলা যে শফিক আসলেই মারা যায়নি। শফিক তার নিজের মুখে বলে দিল যে না, আমি মারা যাইনি। আর একটা আপনাদের কাছে রিকোয়েস্ট থাকলো আমার, যে ফেক নিউজ বা ভুল নিউজ যে শফিক মারা গেছে এটা প্লিজ ছড়াবেন না। কেননা যারা ওকে অনেক ভালোবাসে তারা অনেক কষ্ট পাচ্ছে যে না শফিক মারা চলে গেছে, সেটা অনেক অনেক শেয়ার করছে, যে ছড়াচ্ছে। তা সেটাই আমার রিকোয়েস্ট থাকলো যে আপনারা এই ফেক নিউজটা ছড়াবেন না। ধন্যবাদ।